আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম ছাতকের শিল্পনগরী এলাকায় দূরবীন শার মাজারে, যিনি আমাদের জ্ঞানের সাগর দূরবীন শাহ অনেক গান অনেক কবিতা রচনা করে গিয়েছিলেন। তো আমরা তার মাজারে এসেছিলাম দেখার জন্য, এসে দেখলাম, দেখার পরে অনেকটা ভালোই লাগলো। তো আপনারাও আমাদের সাথে থাকুন, আপনাদেরকে পুরা জায়গা পুরা এলাকাটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা অনেক দূর থেকে এসেছিলাম দেখার জন্য। আসলে আমাদের জ্ঞানের সাগর বলা হয় যিনি, আমাদের ছাতকের প্রাণকেন্দ্র জায়গা যেটা হচ্ছে শিল্পনগরী ছাতক এলাকায় যিনি বসবাস করছেন আমাদের জ্ঞানের সাগর দূরবীন শাহ, তিনি আমাদেরকে অনেক গান অনেক কবিতা রচনা করে দিয়ে গিয়েছেন। আমরা তাকে তার মাজারটা আমরা দেখতে এসেছিলাম। তো আমরা যখন এখানে ঘুরতে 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 এসেছিলাম, এসে দেখলাম একটা পুরাটাই আসলে জঙ্গলে ঘেরাও করা, শুধু একটা মাজার এখানে অবস্থিত আছে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে এখানে কি আছে কে বা কেন ওনাকে জ্ঞানের সাগর বলা হয় বা কি কারণে ওনাকে জ্ঞানের সাগর বলা হয়েছে, সেটাও আপনাদের মাঝে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন।